খুব সহজে এই আচারটা তৈরি করা যায়। কোনো রকম তেল, ভিনিগার, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা আধ ঘন্টায় তৈরি করা যাবে। আর এই আচারটা করে আপনারা বোতলে ভরে অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। এটা বোতলে ভরে রাখলে রাতে খাবার সময় রুটি বা পরোটার সঙ্গে খেতে খুব সুন্দর লাগে।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা recipe করে দেখাবো। চলুন তবে recipe টা শুরু করা যাক।
বাজার থেকে টাটকা আম কিনে নিয়ে এসেছি। আমগুলো দেখতে এত সুন্দর, আমি আর লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি আচার করতে বসে গেলাম। আমটাকে ধুয়ে নিয়ে এইভাবে পিলারের সাহায্যে আস্তে আস্তে খোসাটা ছাড়িয়ে নেব। পুরো আমটা খোসা ছাড়ানোর পর এত সুন্দর দেখতে লাগছে, দেখেই মনে হচ্ছে খাই। আপনারা তো জানেন এই টক জিনিস মেয়েরা দেখলে আর লোভ সামলাতে পারে না। তা খুব কষ্ট করে আমটাকে ছোট ছোট পিস করে নিলাম। যেইভাবে আমরা আলু ভাজা কাটি সেইভাবে আমটাকে আমরা কেটে নেব। আর তার সঙ্গে চিনি নিয়ে নিলাম পাঁচশো গ্রাম মতন চিনি। এখানে এক কিলো আম নিয়েছিলাম। আর লবণ নিয়ে নিলাম, আর নেব হলুদ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আপনারা পুরো recipe টা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। এইবার নুনটা আমের ভেতর দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে পুরো আমটাকে নুনটা দিয়ে মাখিয়ে নিতে হবে, অধৈর্য হলে হবে না। আস্তে আস্তে যাতে নুনটা পুরো আমের ভেতর মেখে যায় সেইভাবেই আমটাকে মাখাতে হবে। তারপর হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে হলুদটাও পুরো আমের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব তাড়াতাড়ি মাখালে কিন্তু হবে না, ধৈর্য ধরে আস্তে আস্তে হলুদ আর নুনটা মাখিয়ে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। এখানে মাখানোর ওপর নির্ভর করছে সবটাই। এখানে হাতে কাজই বেশি, পরে গ্যাসে কাজ আছে অল্প। এইবার চিনিটা মিক্সি জারে গুঁড়ো করে নিয়েছি, আপনাদেরকে গুঁড়ো করা দেখালাম না। চিনিটাকে গুঁড়ো করে নিয়ে একটা শুকনো বাটিতে ঢেলে রেখে দিয়েছি, সঙ্গে একটা হাতা দিয়েছি। অল্প অল্প করে আমের ভেতর দিতে হবে আর মাখাতে হবে। এইভাবে মাখাতে মাখাতে আস্তে আস্তে দেখবেন জল বেরিয়ে আসবে, অনেকটাই জল বেরোবে। কিন্তু একসঙ্গে চিনি দিয়ে মাখালে হবে না, আস্তে আস্তে চিনি দিতে হবে আর মাখাতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। আর মাখানোটা যদি ঠিকঠাক না হয় আমের আচারটা কিন্তু ঠিক করে হবে না। এইভাবে আস্তে আস্তে সব চিনিটা এক হাতা এক হাতা করে দিয়ে লাস্টে যেই চিনিটা বাকি রইল সেই চিনিটা আমের ভেতর দিয়ে পুরো আমটাকে মাখিয়ে নেবো। মাখাতে মাখাতেই আপনারা দেখতে পাচ্ছেন কতটা জল বেরিয়ে গেছে।
যদি সুন্দর করে আমটা মাখানো হয় ঠিক এই রকম জল বেরিয়ে আসবে। এইবার জলটা যখন বেরিয়ে যাবে ঢাকা লাগিয়ে দশ মিনিট রেখে দেবো। অন্যদিকে এই আচারের জন্যে যা যা মশলা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে গরম করে নিয়ে ফ্রাই প্যানটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখানে গ্যাসটা বন্ধ করলাম এই কারণেই, গ্যাস চললে মশলাগুলোর গন্ধটা চলে যাবে, কেননা এখানে মশলাটা একটু নেড়ে নিয়ে মিক্সি জারে যখন আমরা মশলাটা দেব, দিয়ে গুঁড়ো করব, সেই সময় মিক্সি জারটা অনেকটাই গরম হয়ে যায়, তাতে মশলার গন্ধটা চলে যায়। তাই ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়ে সব মশলাগুলো দিয়ে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে মিক্সি জারে দিয়ে পেস্ট করে নিলেই হবে। এইবার ঠান্ডা করার জন্যে মশলাগুলো একটা ডিশে ঢেলে নিলাম। তারপর আগের থেকে গোটা জিরে কিছুটা ভেজে রেখে দিয়েছিলাম, সেই জন্য তখন দিইনি, সেই গোটা জিরে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটা বাটিতে ঢেলে নেব, নিয়ে মিক্সি জারে দিয়ে ঢাকা লাগিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে মশলাটা একটা বাটিতে রেখে দেবো। মশলাটা বাটিতে ঢেলে নেওয়ার পর আলগা রাখবেন না, ঢাকা দিয়ে রাখলে গন্ধটা চলে যাবে না, সেই জন্যে ঢাকা দিয়ে মশলাটা রেখে দেবো। দিয়ে ফ্রাই প্যানটা গরম বসিয়ে দিয়েছি, তার ভেতরে নুন, হলুদ আর চিনি দিয়ে যে আমটা মেখে রেখেছিলাম সেটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। পুরো আমটা দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে বাটির গায়ে যেটা লেগেছিলো সেটা দিয়ে দেবো। দিয়ে খুন্তিতে করে এখানে গ্যাসের ফ্লেমটা সবসময় একই রকম রাখতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, না হলে চিনি দিয়ে করা হচ্ছে তো নিচে লেগে যেতে পারে। আর সব সময় নাড়তে হবে, আর নাড়তে নাড়তে আস্তে আস্তে আপনারা দেখবেন কিছুটা ফোটালে জল বেরিয়ে আসবে, অনেকটাই জল, যতটা জল মাখাতে বেরিয়েছিল সেই রকমই আরও কিছুটা জল নাড়তে নাড়তে বেরিয়ে আসবে। আর নাড়া কিন্তু বন্ধ করলে চলবে না। এই আচারটার একটা মজার জিনিস কি বলুন তো, এত সরু সরু করে আমটা কাটা হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন আমরা যেমন আলু ভাজা কাটি সেইভাবেই আমটা কেটেছি। এই আচারটা যখন একেবারে কমপ্লিট হয়ে যাবে তখনও আপনারা দেখবেন এই আমের টুকরোগুলো একটুও ভেঙে যাবে না। এইভাবে যেমনভাবে আপনাদের দেখালাম সেইভাবেই যদি আপনারা করেন আমের টুকরোগুলো একটুও ভেঙে যাবে না। বেশ কিছুটা ফুটে উঠেছে, ঝোলটা অনেকটাই মরে গেছে। এই সময় এই সময়ে ঝালের জন্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই আচারটা ঝাল, মিষ্টি, টক সবটাই সমান হবে। এবার আপনারা ইচ্ছা করলে পরিমাণটা কমাতে পারেন, বাড়াতে পারেন, ঝালের পরিমাণ কমিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা আপনাদের ইচ্ছা মতন করবেন, কিন্তু প্রসেসটা এই একই থাকবে। লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে লঙ্কার গুঁড়োটা আমের সঙ্গে মিশিয়ে নেবো। মিশিয়ে আবার নাড়তে নাড়তে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। যখন এই রকম পর্যায়ে চলে আসবে আপনারা দেখে, তখন আমের আচারটা হয়ে গেছে। আপনারা বুঝবেন কি করে, তার জন্যে খুন্তির গায়ে একটু রস নিয়ে এইভাবে আঙুলে করে যখন একটা সরু দড়ির মতন হবে তখন বুঝবেন যে আমের আচারটা হয়ে গেছে। হাতে করে নিয়ে দেখে নেবেন। তারপর ভেজে রাখা মশলাটা আস্তে আস্তে আমের আচারের ভেতর দিয়ে নেড়ে নিলাম। এইভাবে নেড়ে মশলাটা পুরো আমের আচারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। আপনারা দেখে বুঝতে পারছেন আমের ঘনত্বটা কতটাই সুন্দর হয়েছে আর আমের টুকরোগুলো একটুও ভেঙে যায়নি। এইবার আস্তে আস্তে একটু ঠান্ডা করে নিয়ে বাটিতে ঢেলে রেখে দেবো। এই আচারটা বড় বড় রেস্টুরেন্টে বা হোটেলে রুটি বা পরোটার সঙ্গে আচারটা দেওয়া হয়। খেতে এত টেস্টি হয়, না খেলে বোঝা যাবে না কতটা ভালো হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার নতুন একটা recipe নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।